আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো ভিডিওটা আজকে আমরা এখানে আসার পরে, ব্রাজিলে আসার পরে প্রথম পার্টি আমাদের। তো সেখানে সবাই মিলে বসেছি। এই হচ্ছে দুপুরের খাবার দাবার, বাসা থেকে রান্না করা হয়েছে এখানে খাবারগুলো। তো আমরা দুই তিনটা ফ্যামিলি মিলে সেই পুরোনো জায়গায় চলে এসেছি পার্টি করতে রবিবারে। তো এটা রবিবারে ছুটির দিনের পার্টি ছিল। তো আসার পরে প্রথমে আয়োজনটা খুবই ভালো লাগছিলো, বাচ্চাদেরও খুব ভালো লাগছে। অনেকদিন পরে সবাই সাথে দেখা হলো, খেলতে পারছে বাচ্চাদের সবাই একসাথে, সেজন্য বাচ্চারাও খুব খুশি। তো সে সাথে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো বেশি কিছু ভিডিও করিনি, যেহেতু এই জায়গাটা আমার অনেকবারই আসা হয়েছে এবং আমার অনেক ভিডিওতে আছে, ব্লগগুলোতে আছে এই জায়গাটার ভিডিও, তাই খুব অল্প করে ভিডিও করা হয়েছে। এবং অনেকদিন পরে এসেছিলাম, তাই ভিডিওটা করে নিলাম। এবং আমাদের দুপুরে খাবার আয়োজনে ছিল অনেক কিছু, এখানে ভাত, দু তিন রকমের ভর্তা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সন্দেশ, মাংসের পুলি পিঠা, মিষ্টি, যে যা পেরেছে বাসা থেকে নিয়ে এসেছিলো, এবং মাছ ভাজা, ডালের পেঁয়াজও, ভর্তা, অনেক আইটেমের ছিল খাবারগুলো দুপুরে। এবং আমাদের রাত্রের খাবারটা আলাদা ছিল। তো সেখানে ওরা খাবারটা আমরা পরে এখন দুপুরে খাওয়ার পরে বাচ্চারা খেলাধুলা করছে মাঠে, পার্কের মধ্যে। বাচ্চারাও খুবই খুশি, অনেকদিন পরে এসেছে এখানে, সবার সাথে দেখা হয়েছে যেহেতু। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। খুবই ছোট্ট একটি ভিডিও।
এই হচ্ছে আমাদের পার্টির মেন খাবারের আয়োজন, যেটা আমরা সন্ধ্যার সময় খেয়েছিলাম। দুপুরে বাইরে থেকে আনা খাবার খেয়েছি। এটা ছেলে খাসির বিরিয়ানি ছিল।